দুই হাজার পঁচিশ সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় বিভিন্ন বোর্ড তাদের প্রশ্নে জটিলতা তৈরি করেছে। তো এই বিষয়ে আমাদের কথা বলতে হয়, কারণ আমরা যারা অনলাইন শিক্ষক, আমাদের শুধু একটা বোর্ড না, সকল বোর্ডে হাজার হাজার শিক্ষার্থী থাকে বা অনেকেই আমাদের ফলো করে, তারা অপেক্ষায় থাকে যে আমরা কখন এই বিষয়ে একটা কথা বলবো। তো আমি এখন এই ভিডিওতে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে দুটি এমসিকিউ ভুল এসেছে, সামান্য ভুল, কিন্তু ভুল তো ভুল, এ বিষয়ে একটু কথা বলবো এবং কি ভুল হয়েছে, কত সঠিক উত্তর সেটাও বলে দিচ্ছি। এখন কোনো শিক্ষার্থী ধরো এমসিকিউতে তুমি ছয় পেয়েছো, তাহলে বোর্ড কর্তৃপক্ষ এখানে তার উচিত হবে এবং এটাই হবে যে তোমাকে ছয়ের সাথে আরো দুই যোগ দিবে, তখন তুমি অটোমেটিকলি পাশ করে যাবে। তো যাদের ছয়টা বা সাতটা হয়েছে, যারা টেনশনে আছে সমস্যা নেই, পাশ হয়ে যাবে। আর ধরো এখানে আর একটা হিসাব আছে, যদি কোনো শিক্ষার্থী এই দুইটা সহ ছয়টা হিসাব করো তাহলে তার আর বৃদ্ধি পাবে না, কারণ এই দুইটা হলো তুমি দাগাও বা না দাগাও, ফাঁকা রাখো, যা করো না, এই দুইটার মার্ক অটো। তাহলে তুমি এই দুইটা হিসাব করে ফেলাইছো আগে, এই দুইটা সহ ছয়টা, তাহলে তোমার আর আট হবে না, মানে এই দুইটারটা শুধু এক্সট্রা তোমাদেরকে দিবে। তো যাই হোক, কি ভুল হয়েছে আমি একটু বুঝাই। এই জায়গায় একটা পঞ্চম অধ্যায়ের এমসিকিউ, তো এখানে প্রোগ্রাম থেকে প্রশ্ন আসছে, এই জায়গায় সি লিখছে, তাহলে আউটপুট যদি সি হয় তাহলে প্রোগ্রামটি রান করলে আউটপুট কত হবে? পনেরো, ষোলো, আঠারো, উনিশ, কোনোটাই হবে না। যদি এখানে সি না লিখে এস লিখতো তাহলে সঠিক উত্তর কত হইতো? আমি প্র্যাকটিক্যালে দেখাই, উত্তর না বলে। যদি এস দিত, এস, তাহলে ধারাটি হইতো এরকম, প্রথম পদ হচ্ছে দুই, আর চলকের মান দশের থেকে ছোট বা সমান, এটা হলো সত্য আর কি। তাহলে ব্যবধান হচ্ছে তিন করে করে বৃদ্ধি পাবে, তাহলে দুই, তারপরে তিন বৃদ্ধি পেলে পাঁচ, তারপর হচ্ছে পাঁচের সাথে আরো তিন যোগ করলে আট, আটের পরে এগারো, কিন্তু এগারো পর্যন্ত যাওয়া যাবে না, কারণ আমাদের শর্ত হচ্ছে কি, লুপের শর্ত হচ্ছে দশের থেকে ছোট বা সমান থাকতে হবে, তাহলে এটা পর্যন্ত যাওয়া যাবে না। এখন এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখতে পাবো যে পাঁচ আর দুই সাত, আর আট সাত কত পনেরো। কিন্তু ওই যে লক্ষ্য করো, তোমরা প্রশ্ন হাতে নিয়ে লক্ষ্য করছো কিনা, এস সমান অন দেওয়া আছে। সাধারণত প্রোগ্রামে আমরা যখন করি এস সমান শূন্য ধরে করি, কিন্তু এখানে অন দিছে, এই অন মানে আগেই এস সমান অন থাকা মানে আগেই এক যোগ, তাহলে পনেরো এক ষোলো, অর্থাৎ এখানে যদি এস লিখতো তাহলে ষোলো হইতো, ষোলো হইতো, কিন্তু এখানে কত দিছে, এস না দিয়ে সি দিছে, তো সি দিলে আউটপুট ষোলো হবে না, সি দিলে আউটপুটটা ওই লাস্টে মানে যেখানে যে লুপ শেষ হবে ওইটার আউটপুট হবে এগারো হবে। আচ্ছা, ওই বিষয়ে পরে কথা বলি। এবার ধরো আঠারো দাগ, যেহেতু এখানে সি দিয়ে ফেলছে অলরেডি, মানে সি আছে উদ্দীপকে, তাহলে এই সতেরো ভুল হয়ে গেল অটো, আঠারো ভুল হয়ে যাবে, কারণ এখানে সি দিলে মিলবে না। এখন তুমি যদি এখানে এস ধরে এস ধরে মানে কল্পনাই করো যে না স্যাররা ভুল করছে আমি এস ধরবো, কেন আমি মনে মনে কলা খাবো, মনে মনে কেন কলা খাবো, কেন আমি মনে মনে ধরবো, মনে রাখবা প্রশ্ন প্রশ্ন উদ্দীপকে যা থাকবো ওই অনুযায়ী তোমার সমাধান করতে হবে, তাতে ভুল হোক সঠিক হোক যা হয় হবে। তো এখানে প্রশ্নতে তারা এস দেয় নাই, সি দিছে, এই অনুযায়ী হচ্ছে এই দুটাই ভুল। আমি মনে মনে কলা খেয়ে এখানে এস ধরে সমাধান করব না, এটা স্যারদের মানে যারা প্রশ্ন করছে, যে স্যার প্রশ্ন করছে তারও ভুল না হইতে পারে, বা যে টাইপ টাইপ করছে তার ভুল হইতে পারে, তবে যার ভুলই হোক ভুল হইছে, তাতে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বেখেয়ালি যেভাবে হোক ভুল।
আর এটা যখন সি থাকবে তখন অটোমেটিকলি সতেরো এবং আঠারো ভুল ভুল। এটা তুমি মনে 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 আমি মনে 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 কলা খেয়ে এস ধরে সমাধান করে মিলাবো না। আচ্ছা, তারপর আমি যেহেতু এটা প্র্যাকটিক্যাল আমার শেখার জন্য, যে যারা পঁচিশ বা মানে সরি ছাব্বিশ বা সাতাশ সালে পরীক্ষার্থী আছে তাদের এটা জানা উচিত, যাতে তারা পরবর্তী পরীক্ষায় ভালো করতে পারে। আর ছাব্বিশ বা সাতাশ সালে পরীক্ষার্থী তোমরা চাইলে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো। এই হোয়াটসঅ্যাপ নম্বর ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে পড়াবো। এই হোয়াটসঅ্যাপ নম্বর এস এম এস দিও, ওকে, বিরাশি উনত্রিশ ষোলো সাতান্ন। আচ্ছা, তো যদি এখানে এস থাকতো তাহলে আঠারো দাগের উত্তর কত হইতো? প্রোগ্রামটির আউটপুট সাতাশ পেতে কি পরিবর্তন করতে হবে? তাহলে এই মুহূর্তে প্রোগ্রামে যা আছে সে অনুযায়ী আমরা পাইছি হলো ষোলো, কিন্তু এখানে কি পরিবর্তন করলে একশো সাতাশ হবে? তো আমরা যদি একটু পরিবর্তন করে করে দেখাই, যেমন কতে বলছে প্রথম পদ ওয়ান, মানে সির মান শুধু ওয়ান, তাহলে সির মান যদি তুমি ওয়ান ধরে অঙ্কটি করো, আর এখানে বলছে যে এস সমান সমান S plus C into C, মানে আরেকটা সি যখন বৃদ্ধি পাবে, আরেকটা সি যখন বৃদ্ধি পাবে তখন হলো এই ধারাটির উপর স্কোয়ার এসে দাঁড়াবে। তাহলে এখানে যদি প্রথম পদ ওয়ান হয় তাহলে ধারাটি হবে এরকম, এখানে দেখাই দেখো ওয়ান, তারপরে তিন করে ব্যবধান চার, আবার তিন করে ব্যবধান, তাহলে কত হবে সাত, আবার তিন করে ব্যবধান দশ, স্কোয়ার হবে যেহেতু চলক একটা বৃদ্ধি পাইছে। এটারে ক্যালকুলেশন করলে অটোমেটিকলি একশো উনপঞ্চাশ অনেক হয়ে যায়, এটা একশো সাতাশ হয় না। আচ্ছা, এটা ভুল, ক ভুল। খ যদি বিশ্লেষণ করি এস ধরে, কিন্তু আমরা এস ধরে করবো না, এটা অটোমেটিক তুমি পেয়ে গেছো। সি সমান টু, আবার একটা চলক বৃদ্ধি পাইছে অর্থাৎ স্কোয়ার হবে, তা সি সমান যদি টু ধরে এই এটা বের করার চেষ্টা করো তাহলে প্রথম পদ হচ্ছে টু, ব্যবধান হচ্ছে তিন করে করে, তাহলে পাঁচ, তারপরে হচ্ছে আট, এগারোতে যাওয়া যাবে না শর্ত অনুযায়ী, <clears throat> sorry. তো স্কোয়ার দিলে কি হবে, আট আট চৌষট্টি পঁচিশ, না এটা একশো সাতাশ হয় না, মানে ক্যালকুলেশন করে যোগ করলে একশো সাতাশ হয় না, আমাদের বলছে একশো সাতাশ কখন হবে, অর্থাৎ খ ভুল। গতে বলছে সি সমান থ্রি, যদি সি সমান থ্রি ধরা হয়, সি সমান থ্রি, অর্থাৎ এখানে যদি সি সমান থ্রি ধরি, ব্যবধান তিন, তাহলে ছয়, তারপরে নয়, হ্যাঁ নয় যাওয়া যাবে শর্ত অনুযায়ী, দশ, সির মান দশের থেকে ছোট বা সমান। এখন একটা সি বৃদ্ধি পাওয়ার কারণে স্কোয়ার, যদি এখন আমরা ক্যালকুলেশন করি তিন ত্রিকে নয়, ছত্রিশ, আর হচ্ছে নয় নং একাশি। এবার এইটারে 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 যোগ দিব, তো যদি আমি যোগ এখানে সাজাই, যোগ সাজাই কত হয় দেখো, নয় ছয় পনেরো, পনেরো আর এক হচ্ছে ষোলো, কিন্তু এখানে ওই যে আমাদের ওই যে এস সমান সমান ওয়ান দেওয়া আছে দেখে আরো এক আগেই যোগ হবে, তাহলে কত হইলো দশ আর ছয় ষোলো আর সাত সতেরো, সতেরোর সাত হাতে সতেরো সাত হাতে এক, আট আর এক নয়, নয় তিন হচ্ছে বারো, বারো একশো সাতাশ, রাইট। তাহলে যদি এখানে এস থাকতো, তোমরা যার তোমরা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করছিল, যদি এখানে এস থাকতো মানে সঠিকভাবে প্রশ্নটা থাকতো তাহলে উত্তর হইতো গ, কিন্তু যেহেতু এখানে এস ছিল না, সি ছিল, তো সেক্ষেত্রে আমরা আর বিশ্লেষণই করতে যাব না, কারণ এটার আউটপুট সম্পূর্ণ ভুল, মানে মানে ভুল বলতে কি মানে সি সির আউটপুট আসবে, এস এর আউটপুট আসবে না। তো আমাদের বলছে প্রোগ্রামটি রান করলে যোগফল কত, প্রোগ্রামটি রান করলে আউটপুট কত হবে, যোগফলও বলে না, এখানে আবার প্যাচ দিচ্ছে, কিন্তু আউটপুট মিলবে না আর কি। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা আশা করি বুঝতে পারতো। তো যারা রাজশাহী বোর্ডের শিক্ষার্থী আছো তাহলে এই দুইটা বাদে যদি কারো ছয়টা এমসিকিউ হয় আর সে যদি দুশ্চিন্তায় থাকো, তাহলে আজ থেকে দুশ্চিন্তা মুক্ত। তার মানে ছয়টা সাতটা যদি কারো হয় সেও কিন্তু পাশ করে যাচ্ছে নাকি? ওকে। আর ঢাকা বোর্ডের একটা প্রশ্নে এক্স অর গেট একটা তথ্য দিয়ে রাখি, এক্স অর গেট একটা সার্কিট দেওয়া আছে। তো আমি গতকালকে ওইটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ওইখানে কয়েকজন শিক্ষক মন্তব্য করেছে স্যার রাইট তো আছে। আচ্ছা, রাইট নাকি ভুল আমি আজকে আবার আমি ভিডিও করে একদম দুইটা সার্কিট বাস্তবে দেখাবো এবং বিভিন্ন বই কোম্পানিদের অনুরোধ করবো আমার এই ভিডিওটা দেখার জন্য, যেন পরবর্তী বছর থেকে তারা সঠিক নিয়মে সার্কিট সাজায়। কারণ আইসিটি মুখস্থ বিষয় না, আইসিটি যে মনে মনে কলা খাওয়ার মতো বিষয় না, এটা হচ্ছে বাস্তবে প্র্যাকটিক্যালে যেটা প্রমাণিত হয় ওইটা প্রমাণিত। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার জন্য সবার সবাইকে আমন্ত্রিত। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।